ওয়েস্ট বেঙ্গলের সারনেমগুলো শুধু সারনেম নয়, এগুলো পুরো এক একটা ইতিহাসের গল্প বলে। এই লিস্টে যদি তোমার সারনেম থাকে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। যেমন banerjee, চ্যাটার্জি, মুখার্জি আর গাঙ্গুলি, এই চারটা সারনেমের রুট এসেছে একই সংস্কৃত টাইটেল উপাধ্যায় থেকে। উপাধ্যায় মানে শিক্ষক বা গুরু। এক্ষেত্রে শুধু জায়গা বা অঞ্চল অনুযায়ী টাইটেল বদলেছে। banerjee এসেছে বন্দ্যোপাধ্যায় থেকে, মানে বন্ধ ঘাটের গুরু। চ্যাটার্জি এসেছে চট্টোপাধ্যায় থেকে, মানে চট্টগ্রামের গুরু। মুখার্জি বা মুখোপাধ্যায়, এটা এসেছে মুখাটি গ্রাম থেকে, মানে ওই এলাকার শিক্ষক বা গুরু। আর গাঙ্গুলি এসেছে গঙ্গোপাধ্যায় থেকে, মানে গঙ্গা অঞ্চলের গুরু। এই চারটা সারনেম বাংলার জ্ঞান, সাহিত্য আর স্কলারশিপের পরিচয়। এবার আসি ghosh সারনেমে। এটা এসেছে সংস্কৃত শব্দ ঘোষা থেকে, যার মানে শব্দ বা সাউন্ড। এই সারনেমটা জড়িয়ে আছে আর্টিস্ট, অ্যাডমিনিস্ট্রেটর আর স্কলারদের সাথে। এরপর আসি সেন সারনেমে। এটা এসেছে সংস্কৃত শব্দ সেনা থেকে, মানে আর্মি বা ওয়ারিয়ার। এদের লিঙ্ক বাংলার শক্তিশালী সেন ডাইনেস্টির সাথেও জোড়া হয়। এখন আসি রায় আর চক্রবর্তী। রায় সারনেম এসেছে রাজা শব্দ থেকে, মানে এটা ছিল রয়্যালটি আর ল্যান্ড ওনারশিপের টাইটেল। আর চক্রবর্তী মানে এম্পায়ারের শাসক বা হুইল টার্নার, মানে যার রথ থেমে না গিয়ে চলতেই থাকে। শেষে das surname. এটা বাংলার একটা স্পিরিচুয়াল সারনেম। এটা এসেছে সংস্কৃত শব্দ দাসা থেকে, মানে ভক্ত বা ঈশ্বরের সেবক। এখন পার্ট 2 এর জন্য তোমরা নিজেদের সারনেম লেখো। যে সারনেমটা সবচেয়ে বেশি আসবে, পরের ভিডিওটা শুরু হবে সেটা দিয়েই।
আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।